আজকের ভিডিওতে এমন একটা হ্যাকিং ডিভাইস তৈরি করব যেটা দিয়ে আপনি প্র্যাকটিক্যালে হ্যাকিং জগতের অনেক কিছুই শিখতে পারবেন। এই সিঙ্গেল ডিভাইসে আপনি একসাথে ব্রুস, ম্যারাডোর এবং ঘোস্ট Firmware ইউজ করতে পারবেন। এই Firmware তিনটা নিয়মিত আপডেট আসে, যার ফলে সময়ের সাথে সাথে নতুন নতুন সিকিউরিটি টেস্টিং ফিচার অ্যাড হতে থাকে। একবার তৈরি করলে বা এটা কিনলে আপনার কোনো রকম টাকা নষ্ট হবে না, সেটা আশা করা যায়। সবচাইতে মজার বিষয়টি হলো আজকের ডিভাইসটি ফোন দিয়ে প্রোগ্রাম করে তৈরি করা হয়েছে, কোনো কম্পিউটার ইউজ করা হয়নি। এরকম ভিডিও হয়তো এর আগে অনেকেই দেখেছেন, তবে ব্যাড ইউএসবির জন্য কিভাবে কানেকশন করবেন এটা হয়তো কেউ জানেন না। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আশা করছি অনেক নতুন কিছু শিখতে পারবেন। This video is made only for educational and learning purposes. I am testing everything on my own devices. Please use this knowledge responsibly. So let's begin the video. চলেন দেখি ডিভাইসটি তৈরি করতে কি কি মডিউল প্রয়োজন হবে। ডিভাইসটি মনিটর এবং নিয়ন্ত্রণ করার জন্য E S P thirty two C yellow touch display module. ডিভাইসটি আরও পাওয়ারফুল এবং স্টোরেজ বাড়ানোর জন্য একটা এসডি কার্ড, ব্লুটুথ জ্যাম করার জন্য একটা N R F two four L zero one wireless module, যে কোনো গাড়ির চাবিগুলো কপি এবং জ্যাম করার জন্য একটা C C one one zero one wireless module, আশেপাশে কতগুলো ওয়াইফাই রয়েছে, ওয়াইফাইয়ের ম্যাক অ্যাড্রেস কি, কত দূরে রয়েছে, কোন প্রোটোকল ইউজ করছে এবং এই ডিভাইসটিকে ট্র্যাকার হিসাবে ব্যবহার করার জন্য একটা G Y G P S six M version two module, R F I D কার্ডগুলো copy করার জন্য একটা P N five three two R F I D module, bad U S B তৈরি করার জন্য একটা C H nine three two nine module এবং একটা type A female port, T V, A C কিংবা বক্সের রিমোটগুলো কপি করার জন্য একটা আইআর রিসিভার, কপি করা ডাটাগুলো পাঠানোর জন্য একটা আইআর ট্রান্সমিটার এবং সাথে হান্ড্রেড ওহম রেজিস্টর, ডিভাইসটিকে পাওয়ার দেওয়ার জন্য একটা লিথিয়াম পলিমার ব্যাটারি এবং ব্যাটারিকে চার্জ করার জন্য একটা চার্জিং মডিউল, ডিভাইসটিকে সবসময় সঠিক পাওয়ার দেওয়ার জন্য একটা mini voltage booster module, WiFi range আরও অনেক দূর পর্যন্ত পাঠানোর জন্য একটা two point four gigahertz external WiFi antenna, ডিভাইসটি অন অফ করার জন্য একটা অন অফ সুইচ আর আইআর রিসিভার এবং আইআর ট্রান্সমিটার মডিউলগুলো অন অফ করার জন্য একটা four position dip switch, device থেকে মডিউলগুলো খোলা এবং লাগানোর জন্য ফিমেল হেডার পিন, ইয়েলো ডিসপ্লের সাথে মডিউলগুলো কানেক্ট করার জন্য দুই piece one point twenty five M M four pin G S T connector অথবা জাম্পার কেবল, ক্যাসিং তৈরি করার জন্য একটা hundred into sixty into twenty five M M একটা প্লাস্টিক বক্স। আপনি যদি চান সবগুলো মডিউল আমাদের কাছ থেকে কিনতে পারেন অথবা সম্পূর্ণ সেটআপ সহ হ্যাকিং ডিভাইসটি আমাদের কাছ থেকে কিনতে পারেন। ওয়েবসাইটের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া রয়েছে।
প্রথমে সিওয়াইডি মডিউলে কিছু মডিফাই করতে হবে। ওয়াইফাই রেঞ্জ অনেক দূর পর্যন্ত পাঠানোর জন্য এক্সটার্নাল ওয়াইফাই এন্টিনাটা ইএসপি থার্টি টু চিপে কানেক্ট করব। চাইলে এমনভাবে কানেক্ট করতে পারি, এমনভাবে কানেক্ট করলে ওয়াইফাই রেঞ্জ কিছুটা কম পাবে। আমি এটা নিজে এক্সপেরিমেন্ট করে দেখেছি, তাই ডিভাইসটির সম্পূর্ণ রেঞ্জ পাওয়ার জন্য ইএসপি থার্টি টু রম চিপটা ডিসোল্ডার করে একটা E S P thirty two ROM thirty two U চিপটা solder করে নেব। এই দুইটা চিপের কানেকশন সেম। যাদের কাছে ল্যাপটপ বা কম্পিউটার নেই তারা কিভাবে ফোন দিয়ে খুব সহজে সিওয়াইডি মডিউলে প্রোগ্রাম ফ্ল্যাশ করবেন, চলুন সেটা দেখি। একটি বিন ফাইল প্রয়োজন হবে, ডাউনলোড লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া রয়েছে। ফোন দিয়ে সিওয়াইডি মডিউলে প্রোগ্রাম ফ্ল্যাশ করার জন্য প্লে স্টোরে গিয়ে সার্চ করব E S P thirty two flasher. Search করার পর প্রথমে এমন একটা অ্যাপ শো করবে, অ্যাপটি ইনস্টল করে নেব। ইনস্টল হয়ে গেলে ওপেনে ক্লিক করে ফোল্ডারের উপর ক্লিক করব। যে পিন ফাইলটি ডাউনলোড করেছি ডাউনলোড ফোল্ডার থেকে খুঁজে পিন ফাইলটির উপর ক্লিক করব। এই ঘরের ভিতর টাইপ করব জিরো এক্স জিরো। যেহেতু ফোন দিয়ে প্রোগ্রাম ফ্ল্যাশ করতে চাচ্ছি সে কারণে ফোনের সাথে সিওয়াইডি মডিউল কানেক্ট করার জন্য ইউএসবি কেবল আর ওটিজি ব্যবহার করব। কেবলের টাইপ এ পিনটি ওটিজির সাথে কানেক্ট করে ওটিজিটা ফোনের সাথে কানেক্ট করে নেব। সিওয়াইডির বুট বাটনে প্রেস করে রেখে কেবলের টাইপ সি পিনটা কানেক্ট করে নেব। কানেক্ট হয়ে গেলে ফোনের স্ক্রিনে একটি বার্তা আসবে, এখানে টিক চিহ্ন দিয়ে ওকেতে ক্লিক করব। ফ্ল্যাশ বাটনে ক্লিক করলেই প্রোগ্রাম আপলোড শুরু হয়ে যাবে। প্রোগ্রাম ফ্ল্যাশ হতে কয়েক মিনিট সময় লাগবে। যদি সঠিকভাবে প্রোগ্রাম ফ্ল্যাশ হয়ে যায় সিওয়াইডি মডিউলের ডিসপ্লেটা এমনভাবে অন হবে। এছাড়াও আমাদের তিনটা Firmware এবং ফেসবুক, জিমেল, হোয়াটসঅ্যাপ আর ওয়াইফাই লগ ইন পেজের মতো কিছু এইচটিএমএল ফাইল প্রয়োজন হবে। ফাইলগুলোর ডাউনলোড লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া রয়েছে। ডাউনলোড করার পর ফাইলগুলো এসডি কার্ডে কপি করে রাখতে হবে। এটা চাইলে ফোন দিয়েও করতে পারি অথবা ল্যাপটপ দিয়েও করতে পারি। কপি করার জন্য এসডি কার্ড অ্যাডাপ্টারে লাগিয়ে ল্যাপটপ বা ফোনের সাথে কানেক্ট করে নেব। এসডি কার্ডে যত ফাইল রয়েছে সব ক্লিয়ার করে একটি ইভিল পোর্টাল নামে ফোল্ডার তৈরি করে ফোল্ডারের ভিতর এইচটিএমএল ফাইলগুলো কপি করে রাখবো। প্রথমে Firmware তিনটি কপি করে রাখবো।
চলুন এবার ডিভাইসটি তৈরি করি। প্লাস্টিক বক্সের ভিতর প্রত্যেকটা কম্পোনেন্ট পারফেক্টভাবে বসানোর জন্য এই লেআউট ডিজাইনটা প্লাস্টিক বক্সের গায়ে লাগিয়ে নেব। ক্রস দেওয়া অংশগুলো কেটে ফেলবো। ভিতরের বাড়তি যে চারটা পিন আছে সেগুলো কেটে ফেলবো।
ব্যাক সাইডের কারণে কম্পোনেন্টগুলো বসাতে সমস্যা হবে, এজন্য ব্যাক সাইডটা কিছুটা মডিফাই করে নেব। সাইডটা ছোট ছোট অংশ প্লাস্টিক থেকে কেটে নেব। এগুলো ফ্রন্ট পার্টে এভাবে সুপারগ্লু দিয়ে লাগিয়ে নেব। ক্যাসিংটা সম্পূর্ণ হয়ে গেলে দেখতে লাগবে এরকম। আপনারা যারা এমন থ্রি ডি ক্যাসিং বা যে কোনো জিনিস থ্রি ডি প্রিন্ট করতে চান, Founder's Lab তাদের সাথে যোগাযোগ রাখতে পারেন। কাস্টম অর্ডারের যে কোনো ব্লক ম্যানুফ্যাকচারিং সার্ভিস পাবেন ইনশাল্লাহ। ভিডিওর ডিসক্রিপশনে প্রথম লিঙ্কে ক্লিক করে তাদের পেজটি ভিজিট করে আসতে পারেন। ফিমেল হেডার পিনগুলো ফোর পিন করে ফোর পিস কেটে নেব। N R F two four L zero one, C C one one zero one, R F I D এবং জিপিএস মডিউলগুলোর জন্য সিক্সটিন পিন ফিমেল হেডার তৈরি করতে হবে। ফোর পিন ফিমেল হেডারের উপর সুপারগ্লু দিয়ে আরেকটা ফোর পিন ফিমেল হেডার লাগিয়ে নেব। এমনভাবে বাকি দুইটা লাগিয়ে নেব। হেডার পিনগুলো ক্যাসিংয়ের ব্যাক সাইডে ছিদ্র অনুযায়ী বসিয়ে সুপারগ্লু দিয়ে লাগিয়ে নেব। ক্যাসিংয়ের ফ্রন্ট পার্টে সিওয়াইডি মডিউলটা বসিয়ে গ্লুগান দিয়ে লাগিয়ে নেব। বাকি কম্পোনেন্টগুলো একে একে বসিয়ে সুপারগ্লু দিয়ে লাগিয়ে নেব। এই Diagram অনুযায়ী আইআর ট্রান্সমিটার এবং আইআর রিসিভারের সাথে কানেকশন করে নেব।
এবার সিক্সটিন পিন ফিমেল হেডার পিনগুলোর সাথে কানেকশন করার জন্য ফোর পিন জিএসটি কানেক্টরগুলো সিওয়াইডি মডিউলে লাগিয়ে নেব। এই Diagram অনুযায়ী জিপিএস মডিউলের হেডার পিনের সাথে কানেকশন করে নেব। হয়ে গেলে এই Diagram অনুযায়ী আরএফআইডি মডিউলের হেডার পিনের সাথে কানেকশন করে নেব। এবার এই Diagram অনুযায়ী এনআরএফ মডিউলের হেডার পিনের সাথে কানেকশন করে নেব। ভোল্টেজ বুস্টার মডিউলটা ডবল সাইড টেপের মাধ্যমে ডিসপ্লের উপর লাগিয়ে দেব। এই Diagram অনুযায়ী ভোল্টেজ বুস্টার, ব্যাটারি, সুইচ এবং চার্জিং মডিউলের সাথে কানেকশন করে নেব। সবশেষে এই Diagram অনুযায়ী টাইপ এ ফিমেল পোর্টের সাথে কানেকশন করে নেব। কানেকশন কমপ্লিট হয়ে গেলে মডিউলগুলো সুপার গ্লু এবং গ্লু গান দিয়ে লাগিয়ে দেব। প্রত্যেকটা কানেকশন কমপ্লিট হয়ে গেলে ব্যাক সাইডটা লাগিয়ে দেব।
ওয়াইফাই অ্যান্টেনাটা লাগিয়ে ডিভাইসটিকে ফুল চার্জ করে নেব। ডিভাইসটি ততক্ষণ চার্জ হোক, আমরা এই ফাঁকে ব্যাড ইউএসবির জন্য কেবলটা তৈরি করে নেব। কেবল তৈরি করার জন্য লাগবে এমন একটা থ্রি ডি ক্যাসিং, এর সাথে টাইপ এ কেবল আর একটা C H nine three two nine module. এই Diagram অনুযায়ী কানেকশন করে নেব। চলেন দেখি ডিভাইসটির কোন মডিউল কোন জায়গায় কিভাবে কানেক্ট করবেন। এটা ডিভাইসটির পাওয়ার বাটন, এটা আইআর ট্রান্সমিটার, এটা আইআর রিসিভার আর এটা ওয়াইফাই অ্যান্টেনা। এটা হলো এসডি কার্ড স্লট, এখানে এসডি কার্ড লাগিয়ে নেব। ডান পাশে এগুলো আইআর ট্রান্সমিটার এবং আইআর রিসিভারের অন অফ সুইচ। যখন আইআর ট্রান্সমিটার এবং আইআর রিসিভারে কাজ করব, যেমন টিভি, সাউন্ড স্পিকার ইত্যাদি ডিভাইসের সঙ্গে কাজ করার সময়, তখন শুধু এই বাটনগুলো অন রাখবো, বাকি সব সময় এগুলো অফ রাখবো, না হলে অন্য মডিউলগুলো সঠিকভাবে কাজ করবে না। এখানে এক নম্বরের সুইচটা হলো আইআর ট্রান্সমিটারের, আর দুই এবং তিন নম্বর সুইচটা আইআর রিসিভারের। চার নম্বর সুইচটার আপাতত কোনো কাজ নাই, পরে কাজে লাগবে। নিচের দিকে এটা হলো টাইপ সি চার্জিং পোর্ট, এটা দিয়ে ব্যাটারিকে চার্জ করা যাবে। এটা হলো টাইপ এ ফিমেল পোর্ট। যখন ব্যাড ইউএসবির কাজ করব তখন ব্যাড ইউএসবির কেবলটা এটাতে কানেক্ট করতে হবে। ব্যাক সাইডে প্রথম সারি হেডার পিনে আরএফআইডি কার্ডগুলো কপি করার সময় আরএফআইডি মডিউলটা কানেক্ট করতে হবে। মডিউলটা এমনভাবে কানেক্ট করব। জিপিএস ট্র্যাকার হিসেবে ডিভাইসটিকে ব্যবহার করার সময় দ্বিতীয় সারির হেডার পিনে জিপিএস মডিউলটা কানেক্ট করতে হবে। ব্লুটুথ জ্যামিং এবং কারের চাবিগুলো কপি এবং জ্যামিং করার জন্য তৃতীয় এবং চতুর্থ সারির হেডার পিনে N R F two four L zero one module অথবা C C one one zero one module connect করতে হবে। দুইটা মডিউল একটা হেডার পিনে কানেক্ট করলে হবে, কারণ ভিতরে সব কানেকশন সেম। সবসময় এন্টিনার দিকটা উপরে রাখবো। চলেন এবার ডিভাইসটি অন করি। প্রথমে লঞ্চারটা ওপেন হবে। এখনও কোনো Firmware ইনস্টল করা হয়নি, তাই এখানে কোনো কিছু দেখাচ্ছে না। Firmware ইনস্টল করার জন্য এসডি কার্ড ওপেন করব। আমরা এসডি কার্ডের প্রথমে যে তিনটা Firmware রেখেছিলাম সে ফার্মওয়্যারগুলো এখানে শো করছে। এখান থেকে চাইলে যে কোনো একটা Firmware ইনস্টল করতে পারবো। প্রথমে ব্রুস ফার্মওয়্যারটা ইনস্টল করে দেখি। ইনস্টল করার জন্য ফার্মওয়্যারটি সিলেক্ট করব।
ইনস্টলে ক্লিক করব। ইনস্টল হতে কয়েক সেকেন্ড সময় লাগবে। এমনভাবে যে কোনো Firmware ইনস্টল করতে পারবো। ডিভাইসটি কিভাবে ব্যবহার করবেন বা অ্যাটাকগুলো কিভাবে পারফর্ম করবেন তা এই ভিডিওতে বিস্তারিতভাবে দেখাতে পারছি না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। আমরা এই সম্পূর্ণ ডিভাইসটি এমনভাবে ডিজাইন করেছি যাতে আপনারা নিজেরাই সহজে তৈরি করতে পারেন। আর যারা আমাদের কাছ থেকে ডিভাইসটি ক্রয় করবেন তারা এর থেকে আরও উন্নত এবং আপডেট ভার্সনটি পাবেন। ডিভাইসটিতে থাকবে আমাদের নিজস্ব কাস্টমাইজ করা পিসিবি, সাথে আরও অনেক অতিরিক্ত ফিচার ও সুবিধা। এছাড়াও আমাদের কাছে আরও অনেক ডিভাইস রয়েছে, চাইলে সেগুলো নিতে পারেন। তো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।